ও মা দেবী সরস্বতী, আমার কটি কথা আছে। দেখে এলাম কুল পেকেছে বিন্তি পিসির মস্ত গাছে। লোভ করিনি, খাইনি মাগো, পুজোর পরেই দেব মুখে। সিলেবাস আর পড়ার চাপে দিন কাটছে ভীষণ দুঃখে। ছবি আঁকার সময় তো নেই, খেলাধুলার পাঠ উঠেছে। হয় না দেখা চোখ তুলে আর, গাছে কত ফুল ফুটেছে। মুখের হাসি মনের খুশি কোন সে চোরে করলো চুরি। দিন কেটে যায় কেবল পড়ায়, কখন বলো ওড়াই ঘুড়ি। মেঘের মিনার হয় না দেখা, বাদল দিনে পা ভেজানো। এসব তো আর হয় না কিছু, তুমি তো মা সবই জানো। বইয়ের বোঝায় খুব নাজেহাল, পিঠে যেন বইছি পাহাড়। মোবাইলের নেশায় পড়ে ভালো মন্দ বুঝছি না আর। যা করে হোক জিততে হবে, নিয়ম নীতির ধার ধারি না। বলো না মা, আমরা কেন পরের জন্যে পথ ছাড়ি না? অঙ্কে কাঁচা হই বা না হই, মানুষ যেন হতে পারি। মন যেন হয় খাঁটি সোনা, বর দাও মা তাড়াতাড়ি। অঙ্কে কাঁচা হই বা না হই, মানুষ যেন হতে পারি। মন যেন হয় খাঁটি সোনা, বর দাও মা তাড়াতাড়ি।